আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন শুরু তেইশে জুলাই থেকে। আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশে আগস্ট দু হাজার পঁচিশ। W W dot N I Y D dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। নবম গ্রেডের সহকারী পরিচালক দুটি পদ খালি, দশম গ্রেডের ইনস্ট্রাক্টর ফিশারিজ একটি পদ খালি, দশম গ্রেডের ইনস্ট্রাক্টর কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ একটি পদ খালি, ইনস্ট্রাক্টর আইসিটি দশম গ্রেডের একটি পদ খালি, দশম গ্রেডের ইনস্ট্রাক্টর অটোমোবাইল একটি পদ খালি, উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের একটি পদ খালি, দশম গ্রেডের সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট একটি পদ খালি, সহকারী লাইব্রেরিয়ান গ্রেড চোদ্দ একটি পদ খালি, হিসাব রক্ষক গ্রেড চোদ্দ একটি পদ খালি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো একটি পদ খালি এবং অফিস সহায়ক গ্রেড বিশ একটি দুটি পদ খালি। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা যা লাগবে সবকিছু আলোচনা করা আছে। আপনারা ওয়েবসাইটে ঢুকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো মতো পড়ে তারপর অ্যাপ্লাই করবেন।